ফুলকো ফুলকো খাস্তা মুচমুচে পুর ভরা দারুণ স্বাদের চিড়ের এই কচুরি এভাবে একদিন বানিয়ে খেলে রোজ খেতে ইচ্ছে করবে। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো কাঁচা চিড়ে। চিড়েটা খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবারে বেশ কিছুটা জল দিয়ে 2 থেকে 3 বার চিড়েটা খুব ভালোভাবে ধুয়ে নেব। বাজার থেকে কেনা চিড়ের মধ্যে অনেক রাসায়নিক পাউডার দেওয়া থাকে, তাই জন্য অবশ্যই খুব ভালোভাবে এই চিড়েটা ব্যবহার করার আগে ধুয়ে নেবেন। 2 থেকে 3 বার চিড়েটা ধুয়ে নিয়েছি। এবারে সামান্য পরিমাণ অল্প জল দিয়ে এই চিড়েটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর ততক্ষণের জন্য চিড়েটা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে একটা কড়াইতে কিছুটা সামান্য পরিমাণ তেল নিয়ে এর মধ্যে হাফ চামচি মতো হিং ফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা শুকনো লঙ্কা কুচি দিয়ে দিলাম। ফোড়নটা একটু তেলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে একেবারে নুন নুন করে এখানে কুচিয়ে নিয়েছি। এবারে এই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেঁয়াজটার একটু কালার চলে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। পেঁয়াজের সাথে আদা আর কাঁচা লঙ্কাটাও নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদাটা যদি থেতো না করে কিংবা না বেটে এইভাবে কুচিয়ে দেন তাহলে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। এবারে এর মধ্যে কিছুটা কসুরি মেথি দিয়ে আবারও কিছুটা মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই সেদ্ধ আলুটা হাতের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে নিয়ে নিচ্ছি। একেবারে মেখে এটাকে ক্ষীর করে নেবেন না, এরকম একটু আস্তে আস্তে মতো থাকলে খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ আর অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আবার ওই মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি 2 থেকে 4 দানা চিনি দিচ্ছি। যদি আপনারা মনে করেন চিনি না দেবেন তাহলে নাও দিতে পারেন, তবে আমার মনে হয় যে কোনো রান্নার স্বাদটা একটু বজায় রাখতে 2 থেকে 4 দানা চিনি দিলে রান্নার স্বাদটা খুব ভালো আসে। চটপটে একটা সবজি এখানে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে অন্যান্য সবজিও যোগ করতে পারেন। এবারে আগে থাকতে যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়ের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন চিড়েগুলো ভিজে যাওয়ার পর কি সুন্দর ঝরঝরে হয়েছে, এক ফোঁটাও জল কিন্তু বেশি নেই। ঠিক এইভাবেই জলের পরিমাণ একেবারে ঠিকঠাক রেখে চিড়েটা ভিজিয়ে নিতে হবে, যেন ভিজে যাওয়ার পর চিড়েটা ফুলে গিয়ে এরকম ঝরঝরে হয়ে যায়।
আর আমি এখানে 1 কাপ চিড়েতে হাফ কাপের একটু কম পরিমাণ মতো জল দিয়ে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম। চিড়েটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে এমনিতেও একটু জল জল মতো ভাব থাকে, আর তাই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে চিড়েটা যদি ভিজিয়ে রাখেন তাহলে এরকম শুকনো ঝরঝরে হয়ে যাবে। এবারে এই চিড়েটা খুব ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পরে দেখবেন খুব সুন্দরভাবে আটার মতো চিড়েটা মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে একটু ডলা দিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে জোয়ানের স্বাদটা খুব ভালো আসবে। আবারও খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর যদি দেখেন মাখতে গিয়ে একেবারে হাতে একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু তেল হাতের মধ্যে নিয়ে তারপরে মেখে নেবেন। দেখবেন সুন্দরভাবে যেরকম আটা ময়দা মেখে থাকি রুটি লুচি করার সময়, ঠিক সেরকমভাবে এই চিড়ের আটাটাও মাখা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর চিড়ের ডোটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম নরম হতে হবে, শক্ত হলে হবে না খুব একটা, যেন গাটা এরকম মসৃণ তেলালো হয়। এরকমভাবে চিড়ের ডোটা মেখে নিয়েছি। এবার এর থেকে সামান্য সামান্য অংশ নিয়ে ছোটো ছোটো বল বল মতো লেচি করে নেব।
চেষ্টা করব যাতে প্রত্যেকটা বলই একই সাইজে তৈরি করা যায়। আর আজকের এই রেসিপিটি দেখার পর আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা চিড়ের বল এখানে তৈরি হয়ে গেছে। এবার এর থেকে একটা বল নিয়ে রুটি মতো করে বেলে নেব। খুব একটা বেশি পাতলা করব না, আবার একেবারে মোটাও রাখবো না। এরকমভাবে রুটিটা এখানে বেলে নিয়েছি। এবারে আগে থাকতে যে পুরটা তৈরি করে রেখেছিলাম আলু, সেই পুরটাকে অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যেখানে এইভাবে একটু গোল মতো করে নিয়ে এর মধ্যেখানে দিয়ে দিলাম। চার ধার থেকে এইভাবে জল ব্রাশ করে দিলাম। এবারে রুটির ধারগুলো এরকম ভাঁজ ভাঁজ দিয়ে দিয়ে পুরো এক জায়গায় করে নিয়ে আসবো। খুবই সোজা, এরকমভাবে একটু গুটিয়ে গুটিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এইভাবে চারদিক থেকে এক জায়গায় হয়ে আসছে। তারপরে মুখটা একটু মুড়িয়ে এনে খুব ভালোভাবে সিল করে দেব। হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নেব। ঠিক সোজা পিঠটাও একইভাবে এরকম চেপে চেপে একটু চ্যাপটা মতো করে দেবো, যাতে কচুরিগুলো দেখতে ভালো লাগে। এখানে একটা কচুরি আমি তৈরি করে নিয়েছি। বাকি কচুরিগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব।
খুবই সোজা, একবার দেখলেই আপনারা খুব সহজে এই কচুরিগুলো ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর একঘেয়েমি ময়দার কচুরি যদি খেতে না ভালো লাগে তাহলে মুখরোচক চিড়ের এই খাস্তা কচুরি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা জীবনেও ভুলতে পারবেন না। আমার মুখের কথা না বিশ্বাস করে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকেই একেবারে চেয়ে চেয়ে খাবে এই খাস্তা কচুরিগুলো। সবকটা কচুরি আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে এক এক করে কচুরিগুলি আমি ছেড়ে দিচ্ছি। আর কচুরিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে করে দেবো, কেননা এটা হাই ফ্লেমে ভাজলে হবে না, একদম সিম আঁচে দিয়ে ভাজতে হবে যাতে ভেতর থেকে খাস্তা হয়ে কচুরিগুলো ভাজা হয়ে যায়। আর হাই ফ্লেমে দিলে শুধু ওপরটাই লাল হয়ে যাবে, ভেতর কিন্তু নরম থাকবে, তখন কচুরিগুলো অতটা আর খাস্তা হবে না। আর প্রথম অবস্থায় কচুরিগুলো খুবই নরম থাকে, তাই একদমই নাড়াচাড়া করবেন না। কিছুক্ষণ পর যখন দেখবেন এরকম সাইড দিয়ে হালকা লালচে একটা ভাব চলে এসছে, তখন এগুলো এক এক করে এইভাবে উল্টে পাল্টে দেবেন। প্রথম অবস্থায় একটু সাবধানে উল্টে পাল্টে দেওয়ার পর দেখবেন কচুরিগুলো দু পিঠই খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। তখন আপনারা একদম খুব সহজভাবেই উল্টে পাল্টে দিয়ে এগুলো ভাজতে পারবেন। এই দেখুন, দু পিঠ যখন একটু ভাজা হয়ে গেছে তখন কত সুন্দর এগুলো উল্টানো যাচ্ছে। তাই বলছি নরম অবস্থায় একটু সাবধানে ভাজবেন, তারপর যখন দেখবেন শক্ত হয়ে গেছে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেবেন। এই কচুরিগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে তেল থেকে তুলে নেব। আর কত সুন্দর দেখুন কচুরিগুলো তৈরি হয়েছে। বাকি কচুরিগুলো আমি একইভাবে এখানে ভেজে নেব। সবকটা কচুরি এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া কচুরিগুলো একটা কাগজের ওপরে কিংবা টিস্যু পেপারের ওপরে রেখে দেবেন, যাতে ভেজে নেওয়া এক্সট্রা তেলটা টেনে নেয়। সকাল কিংবা বিকেলের হালকা ফুলকা নাস্তার ক্ষেত্রে এটা কিন্তু একেবারে পারফেক্ট। সামান্য একটু সস কিংবা পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।